Guys, welcome to my channel Bangali Asit. আর আজকে আমি কথা বলবো স্বাধীন দেশের কিছু অস্বাধীন ছাপড়িদেরকে নিয়ে। তো চলো আজ এই অস্বাধীন ছাপড়িদের নিয়েই খেলবো। আজ অস্বাধীন ছাপড়িদের নিয়েই খেলা হবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
খাও না, তোমাকে মনে করো দুনিয়ায় কেউ নেই। আল্লাহ দেখা খাতে দিয়েছে, তারা খাক।
আমি আগে থেকেই জানতাম যে সরস্বতী পূজার দিন কামপোলারা খাবা খাবি শুরু করে দিবে, তাই জন্য আমি আগে থেকেই ভেবেছিলাম যে আমি একা আছি, আমি রাজুদার পকেট পরোটা খাবো। রাজুদার পকেট পরোটা খেয়ে এসে বিন্দাস বাড়িতে এসে ঘুমাবো। কিন্তু রাজুদাও আমার সাথে ধোকা দিয়ে দিল।
সরস্বতী পূজায় কি অফার দিচ্ছ?
ক্যাপেল আসলে চারটে পরোটা দুটো ডিম 50, সাধারণ মানুষের জন্য তিনটে পরোটা 30 টাকা। কাপেল জোড়া আনতে হবে, তাহলে চারটে পরোটা দুটো ডিম 50। ভেতরে ভেতরে ওই দিন সব ভেতরে হবে, যা হবে।
কিন্তু রাজুদা, আমি তো সিঙ্গেল।
भगवान है कहाँ रे
চাই নাই আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি।
কাজ কর তাহলে তুই।
পন মারাগা।
তোমায় আমি বউ বানাইয়া নিয়ে যাবো বাড়ি।
আরে পচা, তুই বলছিলিস না এই ছেলেটার উপরে তোর রাগ আছে? একটা কাজ কর, কুকুরের গু আর বাঁদরের গু দুটাকে একসাথে মিক্স কর, মিক্স করে আর এর মুখে গুজে দে, বুঝতেও পারবে না। না বাড়া, দেশটা তোর বাপের। সে বলে দেখছিস না রাস্তাঘাটে তুই পদ নাচাতে শুরু করে দিচ্ছিস, আর কেউ কিছু বললে পেজে স্ট্রাইক মেরে দিচ্ছিস।
ঠিক বলেছো।
जी अपना बैग दे दे, वरना गोली मार देंगे।
ये क्या बदतमीजी है?
चुपचाप बैग दे दे।
छोड़ो मुझे।
बैग दे रही है नहीं दे रही?
हम लोग बॉर्डर पे खड़े होकर दिन रात तुम लोगों के लिए ड्यूटी करते हैं और तुम लोग हमारे साथ ही ऐसा कर रहे हो।
हमें मत ना सिखाए, समझ रही है? हमें देशभक्ति से मतलब नहीं है, हमें बैग से मतलब है। बैग दे इधर।
ठीक है, अगर तुम्हें ये बैग ही चाहिए तो मैं तुम्हें खुशी खुशी दे रही हूँ, ले जाओ।
ठीक है।
चल। मैम, वो लोग आपका बैग ले गए और आपने कुछ लिया भी नहीं।
पता है मैंने क्यों नहीं किया कुछ? क्योंकि इस बैग में, अरे इस बैग में क्या है? इसमें तो बॉम्ब है।
কি আছে?
इसमें तो बॉम्ब है।
আরে সাতবি ফেল, ওটা বোম না, ওটা বোম বলে, বোম। আর তুই এক মিনিট, ওটাই তো চেন খুলে দেখলি না, তুই কি করে বুঝলি যে ওটাই বোম আছে?
इसमें तो बॉम्ब है और यहाँ तो बहुत ज्यादा लोग हैं, इसको मुझे कहीं फेंकना होगा।
বাহ কি অ্যাক্টিং! ব্যাগে দেখছে বোম আছে, তারপর দিদি কি করেছে, ব্যাগটা কাঁধে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে।
माँ, मैं कश्मीर के बॉर्डर पे हूँ। कल मेरी छुट्टी हो रही है माँ, और आते ही सबसे पहले तेरे आंखों का ऑपरेशन कराऊंगा माँ।
দাদা, তুমি যখন রান্না করতে করতে যুদ্ধে যখন এসেই গেছো, তাহলে একটা কাজ করতা, যখন কড়াইয়ের হেলমেট পেয়ে গেছিলা, তাহলে একটা বড় দেখে থালা, এরকম একটা বড় থালার একটা তুমি ভেস্ট বানিয়ে নিতা। তখনকার তুমি এটাতে যতই গুলি করতো তুমি মরতা না, আর তোমার মায়ের চোখের অপারেশন হয়ে যেত।
वंदे मातरम।
আরে ধামড়ি বুড়ি, ওটা বন্দে মাতম না, বন্দে মাতরম হবে।
देश की रक्षा कौन करेगा? हम करेंगे।
যে কিনা বন্দে মাতম বন্দে মাতম করছে, ও নাকি আবার দেশ রক্ষা করবে। হেই গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর ফেসবুক থেকে যদি দেখো তাহলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে যদি দেখো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে। Thank you so much.